হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি এখন আছি বাবার বাড়ি। গতকালকে এসছি, গতকালকে দুটো চল্লিশের ট্রেন ধরে এসছি। আর আমার বর এসেছিলো রাতে, ওর একটু কাজ ছিল বাড়িতে, সেজন্য আমার সাথে আসতে পারেনি, ও পরে এসছে। এখান থেকে অফিস চলে গেছে। আর আমি বিকেলে বাড়ি ফিরবো। বিকেলে কি যেতে যেতে একটু রাত হয়ে যাবে। আর এই দেখো এখনও বিছানা পড়ে আছে। ঘুম থেকে উঠলাম কটায় জানো? এগারোটার সময় ঘুম থেকে উঠেছি। আমার মা সকালে উঠে আমার বরের রান্না করে দিল, ও খেয়ে গেল আর অফিসে নিয়ে গেছে টিফিন। আর আমি সকালে উঠিনি, দুই তিন দিন ধরে আমার এই চোখ ভীষণ ব্যথা করছে আর লাল হয়ে আছে। এই দেখো দুই চোখ আমার লাল হয়ে আছে। এই আলোটা পড়ছে বলে বোঝা যাচ্ছে না, কিন্তু আমার চোখগুলো লাল হয়ে আছে আর চোখ ফুলে আছে, চোখটা ব্যথাও করছে। রাত জেগে ফোনে এডিটিং করছি সেজন্য হচ্ছে না কি বুঝতে পারছি না। তো যাই হোক, বাবার বাড়ির থেকে আজকে ভিডিওটা শুরু করলাম। তো তোমরা ভিডিওটা প্লিজ দেখো, আশা করছি আজকে ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। সকালে টিফিনে আছে পরোটা, তরকারি আর আছে দুটো মিষ্টি। বাবা এখন বাজার করে নিয়ে এলো। এই দেখো পেঁয়াজ কলি এনেছে, বাঁধাকপি, মূলো, টমেটো, এই যে আলু, আর এখানে আছে মটরশুঁটি, শসা, কাঁচকলা, কাঁচা লঙ্কা। এই বালতিতে আছে মূলোর শাক। আর এটা কি শাক গো মা?
নোটে শাক।
লোটে শাক।
লোটে শাক। ডলে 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 মাজো। আর এই দেখো জল এসছে, আমি জল ভরছি, তোমাদেরকে দেখিয়ে দিই। এই দেখো এই ঢপগুলো আমি সব ভরলাম, ঢপগুলো ধুয়ে সব ঢপে জল ভরে রেখেছি। আর এই দেখো গামলাগুলো ধুয়েছি, এখন এই গামলায় জল ভরছি। বাথরুমে জল ভরা হয়ে গেছে।
তুই স্নান করবি তো?
আমি স্নান করতে হবে তো, স্নান না করলে হবে?
এটা শীতকালে স্নান করে না।
এই চুপ কর, শীতকালে আমরা স্নান করি না কি বলে। যাও তুই স্নান করিস তো নিজের না,
আমি একদিনও বাদ যাইনি, একদিন ওই বৃষ্টি হলো তাও আমি স্নান করেছি।
তাহলে তুই বললি কি করে? নিজে করিস বলে আমাকে বললি যে দিদি স্নান করে না।
মা বলো আমি স্নান করি না মা?
ওমা বোন, বোন স্নান করে?
ওই একদিন কয়েকদিন করে না।
এই তো ফাঁস হয়ে গেল,
কি মা, এটা এটা ক্যামেরা দেখে বলছে, ক্যামেরা দেখে বলছে এটা আমি রোজ স্নান করি।
এই তো ফাঁস হয়ে গেল, সত্যিটা ফাঁস হয়ে গেল। তাহলে তোমরা বলো বন্ধুরা, ও নিজে স্নান করে না, ও আমাকে আবার বলছে আমি স্নান করি না।
এটা দিবি না,
না এটা তো আমি দেবো, এটা আমি কাটবো না।
না এটা দিবি না, গায়ে জল দিয়ে দেবো সব,
হুম হুম তুই গায়ে জল দে, বন্ধুদের বন্ধুদের বন্ধুরা জানুক তুই স্নান করিস না শীতকালে।
তোর গায়ে জল দিয়ে দেবো সব মিথ্যা কথা।
আমাকে অপমান করছে।
অপমান না, একদম সত্যি। মা বলেছে তুই একদিনও শীতে স্নান করিস না।
আমি রোজ স্নান করি, রোজ।
রোজ স্নান করে?
নিজে তো আমাদের বাড়িতে যে কদিন এসেছে একদিনও স্নান করেনি।
চুপ কর, এ কথা বলিস না। আমি স্নান না করলে আমার রাতে ঘুম আসে না।
আর তাহলে এখন স্নান কর।
রাত বারোটা বাজলেও আমি স্নান করব। করবো, আগে তুই কর তারপর করব।
আমি তো এখনই করবো স্নান।
আর তুই করে নে, তারপর আমি করব। আর এই যে আমার মা শাক ধুচ্ছে, পাইপটা দেবো?
তুই গামলা দিয়ে দে, এখানে জল লাগবে।
এই আস্তে করে না, মিষ্টি চল আছে।
ও, তোর জল লাগবে না এই গামলায়? আর
না না, পরে হচ্ছে, এটা ধোবো তারপরে।
এই গামলাটা ভরবো, আর বোনের বাসন মাজা হয়ে গেলে এই গামলাটা ভরবো, হয়ে যায়। এবং আর ভরতে হবে নাকি জল?
না না, স্নান করতে হবে তারপরে। স্নান করে আবার ভরতে হবে।
জল ভরা, স্নান করে নিয়ে জল থাকবে
হ্যাঁ, দেড়টা অবধি।
তাই। মা এখানে রান্না করছে। এই যে এটা কি মূলো শাক মা?
মূলো শাক, শাক নোটে শাক,
এটা, আর এটা হচ্ছে নোটে শাক। আর এখানে মাছ ভেজে রেখেছে। এটা এটা কি মাছ গো মা?
এটা সাইটিং মাছ।
এটা সাইটিং মাছ, সাইটিং মাছের ঝাল হবে। আর এখানে মাছের জন্য লঙ্কা কেটে রেখেছে। আর এই যে মশলা বেটে রেখেছে, আদা রসুন বাটা।
লঙ্কা কাটবো, টমেটো কাটবো, পেঁয়াজ কাটবো।
ওগুলো এখনো কাটা হয়নি,
না
আমি কেটে দেবো।
যে কাট।
তো বন্ধুরা অনেকক্ষণ পর তোমাদের সামনে আবার এলাম। তো এখন একটু পার্লারে যাচ্ছি আইব্রু করতে। এই যে বোনকে নিয়ে যাচ্ছি। হুম চলো। ভালো ঠান্ডা পড়ে গেছে বন্ধুরা, আমাদের এখানে খুব ঠান্ডা পড়ে গেছে।
দেখ দোকানটা খোলা আছে নাকি পার্লার।
পার্লার খোলা আছে বোন? হ্যাঁ খোলা আছে। চলে এসছি,
এই।
এই তো আসছি, পার্লার চলে এসছি, ফাঁকাই আছে। এই যে আমাদের দিদি। বোন পার্লারটা একটু দেখা ঘুরিয়ে। তো বন্ধুরা এইমাত্র আমি আমার বাড়িতে এলাম, আর পার্লার থেকে বাবার বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে আর কথা বলতে পারিনি, তার কারণ ট্রেনের টাইম হয়ে গিয়েছিল। আর এখন সময় হচ্ছে দশটা পনেরো, এসছি পনেরো মিনিট হয়ে গেছে। বাড়িতে এসে তোমাদের দাদাভাইকে ফোন করলাম, ওর আসতে বারোটা বাজবে। তো রাতে তো রান্না বান্না করবো না, বাড়ির থেকে খাবার দিয়ে দিয়েছে। এই দেখো বাড়ির থেকে বিরিয়ানি দিয়ে দিয়েছে।
বিরিয়ানি এখনো গরম আছে, কিন্তু যখন আমরা খাবো বিরিয়ানিটা তখন আর গরম থাকবে না। আমাদের খেতে খেতে রাত্রির সাড়ে বারোটা একটা এরকম বাজবে। মাইক্রোওভেনে গরম করে নেব। দাঁড়াও, দিচ্ছি দিচ্ছি, খেতে দিচ্ছি, সবাইকে দেবো। তো আজকে বাবার বাড়ি থেকে ভিডিওটা শুরু করলাম আর আমার বাড়িতে এসে ভিডিওটা শেষ করছি। যদি আজকের ভিডিওটা তোমাদের কোথাও একটু ভালো লেগে থাকে বন্ধুরা, একটা প্লিজ লাইক করে দিও, কমেন্ট করো আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে, ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। Good night, tata.